সালটা ছিল 1875। তখনও বাংলায় শিক্ষা নিয়ে মানুষ ততটা সচেতন হয়নি। সবেমাত্র বালিকা শিক্ষার প্রসার শুরু হয়েছে। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একের পর এক শিক্ষা প্রতিষ্ঠান গড়ার কাজে ব্রতী হয়েছেন। সেই সময় গড়ে উঠল আজকের গোস্বামী মালিপাড়া উচ্চ বিদ্যালয় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের হাত ধরে। এই 150 বছর পরেও এই স্কুল তার গৌরব ধরে রেখেছে। বিভিন্ন ক্ষেত্রে সমাজে দিয়েছে অনেক গুণী ছাত্রছাত্রী উপহার। বর্তমানদের সঙ্গে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে সেই সব প্রাক্তনীরা স্কুলের সার্ধ শতবর্ষ উদযাপনে নেমে পড়েছে। বর্ষব্যাপী অনুষ্ঠান উদযাপনের শুরু হয়েছিল গত বছর 1 জুলাই। এবছর 3 দিন ব্যাপী অনুষ্ঠানের মধ্য দিয়ে তারই সমাপ্তি। গতকাল প্রীতি ফুটবল ম্যাচের মধ্য দিয়ে 3 দিন ব্যাপী অনুষ্ঠানের সূচনা হয়। আজ দ্বিতীয় দিনে সাংস্কৃতিক অনুষ্ঠান, ছাত্রছাত্রীদের অনুষ্ঠানের পাশাপাশি স্কুলের শিক্ষক শিক্ষিকারাও অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। ছাত্রছাত্রীদের আনন্দ দেওয়ার জন্য ছিল ম্যাজিক শো। সৃষ্টি নৃত্য শিক্ষা কেন্দ্রের পঞ্চকবি সকলের প্রশংসা অর্জন করে। এছাড়াও এদিন প্রখ্যাত লোকসঙ্গীত শিল্পী পৌষালী ব্যানার্জি সঙ্গীত পরিবেশন করেন। আগামীকাল অর্থাৎ 30শে জুন গত 25 বছরের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান ছাড়াও অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠান প্রসঙ্গে প্রধান শিক্ষক ডক্টর সমীর মাইতি জানান।
আমি গোস্বামী মালিপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলছি। আমাদের বিদ্যালয় 150 বছরে পা রেখেছে এবং এটা 1875 সালে 1 জুলাই থেকে যাত্রা শুরু করে আজকে 150 বছর। যদিও স্কুলটার প্রতিষ্ঠাতা হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। উনি খানাকুল গ্রামে বিদ্যাসাগরটা, এই বিদ্যালয়টা প্রতিষ্ঠা করেছিলেন এবং পরবর্তীকালে ওখানে ম্যালেরিয়ার প্রকোপের ফলে বিদ্যালয়টা 1875 সালে গোস্বামী মালিপাড়ার গণ্যমান্য ব্যক্তিদের সহায়তায় এবং তৎকালীন ইন্সপেক্টর অম্বিকাচরণ বসুর সহায়তায় এখানে স্থানান্তরিত হয়েছে। গত 1 জুলাই 1924 সালে প্রথম আমরা একটা অনুষ্ঠান করেছিলাম এবং সেখানে সামাজিক প্রকল্প কিছু নেওয়া হয়েছিল, বৃক্ষ দান, বৃক্ষরোপণ উৎসব, রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরিষেবা শিবির। এছাড়া অনেক সাংস্কৃতিক প্রোগ্রামের মাধ্যমে আমরা যে যাত্রাটা শুরু করেছিলাম তার অন্তিম লগ্নে আজকে আমরা পৌঁছে গেছি। 28, 29, 30 এই 3 দিন ধরে বর্ষব্যাপী অনুষ্ঠানের সমাপ্তি পর্ব। 28 তারিখ আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা, ট্যাবলো সহকারে বর্ণাঢ্য শোভাযাত্রা করেছি খুব সাফল্যের সাথে এবং সে উদ্দীপনার সাথে গ্রামবাসীদের সহযোগিতায় প্রভাত ফেরি আমরা সম্পন্ন করতে পেরেছি।
সার্ধশতবর্ষ উদযাপন কমিটির সম্পাদক শিক্ষক সৌরভ মণ্ডল জানান,
গতকাল আমাদের বিদ্যালয়ের সমাপ্তি অনুষ্ঠানের প্রথম দিন ছিল। ওই দিন আমাদের উদ্বোধন করেছেন অনুষ্ঠানের মাননীয় অমিয় কুমার পান্ডা মহাশয়, উনি প্রফেসর, ভাইস চ্যান্সেলর আমাদের গ্রিন ইউনিভার্সিটি। উনি কালকের অনুষ্ঠানের মূল উদ্বোধক ছিলেন এবং সমগ্র অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন। আজকে দ্বিতীয় দিন অনুষ্ঠানের, আজকে দ্বিতীয় দিনের অনুষ্ঠানে আমাদের মূল আকর্ষণ হচ্ছে বিখ্যাত সঙ্গীতশিল্পী কৌশালী ব্যানার্জির সঙ্গীত। এছাড়াও আমাদের বিদ্যালয়ের শিক্ষিকা এবং আমাদের লোকালের বিভিন্ন আর্টিস্ট, বিভিন্ন নাচের গ্রুপ, ড্যান্স গ্রুপ, বিভিন্ন নৃত্যনাট্য এই সমস্ত অনুষ্ঠানের মধ্যে আজকে রয়েছে। এবং আগামীকাল অর্থাৎ 30শে জুন আমাদের বিদ্যালয়ে কিছু আভ্যন্তরীণ অনুষ্ঠান আছে। ওই দিন আমরা 2001 সাল থেকে 2025 সাল অবধি যে সমস্ত ছাত্রছাত্রীরা, কৃতি ছাত্রছাত্রীরা আমাদের বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করেছেন বিগত 25 বছরে, আমরা তাদেরকে সংবর্ধিত করব। এছাড়াও আমাদের এই বছর অর্থাৎ
এই বিদ্যালয়ে দীর্ঘ 40 বছর শিক্ষকতা করেছেন বিশিষ্ট শিক্ষক গৌরচন্দ্র মুখার্জি। তার সুযোগ্য পুত্র দেবাশিস ব্যানার্জি উপস্থিত হয়েছিলেন আজকের অনুষ্ঠানে। তার স্মৃতিচারণায় জানা গেল গোস্বামী মালিপাড়ার নামের সৃষ্টি কিভাবে হয়।
দিয়েছেন মিস্টার মনোজ দাস, তাকেও আমি আমার শ্রদ্ধা জানাচ্ছি। আমি আজকের এই পবিত্র দিনে আমি বলি যে আমার বাবা স্বর্গত গৌরচন্দ্র মুখার্জি 39 বছর এখানে শিক্ষকতা করেছে, 39 বছর। এই যার মুখে আমার শৈশব, আমার যখন 3 বছর, 4 বছর, 5 বছর, 8 বছর বয়স, সেই বয়সে বাবার মুখে যা শুনেছি আজও আমার স্মৃতিপটে চির অক্ষয় হয়ে আছে। সেটা হচ্ছে 1875 সালে তৎকালীন পণ্ডিত দয়ার সাগর, শিক্ষাবিদ, সমাজ সংস্কারক, সমাজে রেনেসাঁ এনেছেন, তিনি হচ্ছেন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। বিদ্যার সাগর। 1875 সালে গোস্বামী মালিপাড়ায় এই স্কুলটা প্রতিষ্ঠা করেছিলেন ক্লাস 6 পর্যন্ত। সেই সময় কিন্তু ছাত্র সংখ্যা খুবই সংক্ষিপ্ত ছিল, কিন্তু সেই গোস্বামীর নামটা কোত্থেকে এলো এই নিয়েও আমি কিছু বলবো। জানবেন, চৈতন্য মহাপ্রভু তিনি
তোমরা একটু অসুবিধা করেও
তার যে বৈষ্ণব চিন্তাধারা, কৃষ্ণ ভক্তি, সেইটা প্রচার এবং প্রসারের জন্যে তার পার্ষদ খঞ্চ ভগবান আচার্য এবং তার
অসুস্থ বোধ করছে, ওনাকে একটু ছেড়ে দেওয়া দরকার।
মানে ছেলে শ্যামদাস গোস্বামী এবং বিষ্ণুপদ গোস্বামী এবং শ্যামদাস গোস্বামীর ছেলে,
তোমরা একটু এই কোণাতে এসে যেভাবেই হোক ছবিটা তোলো। আর আমাদের যে ক্যামেরাম্যান, তাকে আমি রিকোয়েস্ট করছি যে এই ছবিটা একটুখানি তুলে রাখতে, কারণ আমাদের মেন ক্যামেরা সেট করতে দেরি হচ্ছে।
তারা এই বৃন্দাবন থেকে গোপীনাথ এবং মদন গোপাল এবং বাঁকা রাধাকান্ত, এই সব দেবতাদের এখানে নিয়ে এলেন। এই রাধাকান্ত মদন গোপাল আনার পরে এবং এখানে মেন যে মা বুড়ি, অর্থাৎ মা দুর্গা মহাচণ্ডী, ইনি আগে থেকে এই মূর্তিগুলোকে যাতে সেবা ভোগ হয়।
আমি মলয় মুখার্জিকে স্টেজে ডেকেছিলাম দেবী।
সৌমিত্র সিংয়ের report, Hooghly TV.
Like, share, subscribe করুন Hooghly TV. খবর এখন বুক পকেট।